বড় ভাই ভালো আছেন?
আছি ভালো।
বড় ভাই, ইলিশের আমদানি কি বাড়ছে নাকি? আজকে তো প্রচুর ইলিশ দেখতেছি আপনার আড়তে।
হ্যাঁ, অনেক ইলিশ।
অনেক ইলিশ আমদানি আগে থেকে বাড়ছে।
হ্যাঁ, বাড়ছে।
বড় ভাই, ইলিশের দাম নাকি কিছুটা কমছে?
অনেক কমছে, অনেক কমছে ভাই, অনেক কমছে।
অনেক কমছে, আলহামদুলিল্লাহ।
এগুলো আগে বিক্রি করতাম সাতশো টাকা, বর্তমানে পাঁচশো বিশ টাকা ত্রিশ টাকা।
কাকা, ইলিশের দাম নাকি কমছে?
একটু কমতেছে এখন।
আলহামদুলিল্লাহ। কাকা, এটা কোথাকার ইলিশ?
এটা কক্সবাজার ইলিশ।
কক্সবাজার ইলিশ। মাশাআল্লাহ, কাকা সত্য কথা বলছে। যাত্রাবাড়ির মানুষ দেখতেছি সত্য কথা বললাম মাছ বিক্রি করে। কাকা ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কাকা, আপনি তো খুচরা বিক্রি করেন।
হ্যাঁ, খুচরা বিক্রি।
আচ্ছা দর্শক, আমাদের এই কাকা খুচরা বিক্রি করে। কিছুক্ষণ আগে আপনাদেরকে পাইকারি দামটা দেখাইছি, এখন খুচরা দামটা দেখাবো। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সত্যের সন্ধানে বাংলা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই স্বাগতম। আমি সুমন আছি আপনাদের সাথে। দর্শক, আজ চলে আসলাম ঢাকা যাত্রাবাড়ি ইলিশ মাছের পাইকারি আড়তে। দর্শক, কঠিনভাবে দাম কমলো ইলিশের। দর্শক, আপনারা যারা অনেকদিন ধরে সস্তা ইলিশ কেনার জন্য বসেছিলেন তারা কিন্তু এখন বাজারে আসতে পারেন। কঠিনভাবে দাম কমলো ইলিশের। দর্শক, আজ উনিশ তারিখ বারো দুই হাজার তেইশ রোজ মঙ্গলবার। দর্শক, সবাই ভিডিওটা কন্টিনিউ করুন, আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
বড় ভাই ভালো আছেন?
আছি ভালো।
বড় ভাই, ইলিশের আমদানি কি বাড়ছে নাকি? আজকে তো প্রচুর ইলিশ দেখতেছি আপনার আড়তে।
হ্যাঁ, অনেক ইলিশ।
অনেক ইলিশ আমদানি আগে থেকে বাড়ছে, দামও নাকি কমছে ভাই?
হ্যাঁ, বাড়ছে, সামান্য কমছে, সামান্য।
সামান্য কমছে। আচ্ছা, আমরা এটা থেকে শুরু করি। এগুলো আজকের বাজারে কেজি কত বিক্রি করেন?
এটি পাঁচশো পঞ্চাশ টাকা।
পাঁচশো পঞ্চাশ টাকা। ওয়েট কেমন হবে?
এটি চারশো গ্রাম সাইজ।
চারশো গ্রাম সাইজ। আচ্ছা, আর এটা কত বিক্রি করতেছেন?
ওটা একই একই।
একই, এটা পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, এটা পাঁচশো পঞ্চাশ, এটা সাতশো পঞ্চাশ।
হ্যাঁ, এটা সাতশো পঞ্চাশ।
এটার ওয়েট কেমন হবে?
ওটা পাঁচশো গ্রাম সাইজ।
পাঁচশো গ্রাম সাইজ। এগুলো কোন কোথাকার ইলিশ?
এটি চিটাগাঙের ইলিশ।
চিটাগাঙ্গের ইলিশ।
হ্যাঁ
সবাই বলে পদ্মার ইলিশ, বরিশাল ইলিশ, আপনি সত্য কথা বলে দিলেন।
হ্যাঁ, যেটা যে জায়গার ইলিশ সেটা সেই জায়গার কথা বলতে হইব না।
অবশ্যই অবশ্যই সত্য কথা বলতে হবে। আচ্ছা, আর এটা কত বিক্রি করতেছেন?
এটা ছয়শো পঞ্চাশ,
এটা ছয়শো পঞ্চাশ। এটা ওয়েট হবে কেমন?
চারশো পঞ্চাশ গ্রাম সাইজ।
চারশো পঞ্চাশ গ্রাম সাইজ। এটাও ছয়শো পঞ্চাশ। আচ্ছা, সামনে আরো বড় বড় ইলিশ আছে। সামনে কি ইলিশের দাম কমতে পারে?
হ্যাঁ, পারে দুই একদিন পর।
দুই একদিন পর আরো কমতে পারে।
হ্যাঁ,
আচ্ছা, এই দেখতে তো একদম চাঁদপুর ইলিশ, বরিশাল ইলিশের মতো লাগতেছে। আপনি বলতেছেন চিটাঙ্গা ইলিশ,
এগুলো নি এগুলো নি বরিশালের ইলিশ করিয়ে বেছে।
মানে এগুলা বরিশাল ইলিশ বললে বিক্রি করে, মানে চিনার কোনো উপায় নাই।
না না
সবাই বলে চিটাঙ্গা ইলিশ হচ্ছে লম্বা, এখন দেখতেছি তো আমি গোলে না,
না, এখন গোল হইছে।
এখন গোল হয়ে গেছে,
হ্যাঁ, আমদানি বেশি তো গোল হয়ে গেছে।
আমদানি বেশি গোল হয়ে গেছে। এটা কত বিক্রি করেন?
এটা আটশো,
এটা হচ্ছে আটশো, এটাও আটশো। এটা ওয়েট কেমন হয় বড় ভাই?
এটা সাড়ে পাঁচশো গ্রাম সাইজ, সাড়ে পাঁচশো গ্রাম।
সাড়ে পাঁচশো গ্রাম সাইজ। আজকের বাজার বিক্রি করতেছেন আটশো। এই রেটটা তো সবসময় এক রেট থাকে না, দাম বাড়ে কমে।
হ্যাঁ, এটা দুই দিন আগে আসছিল নয়শো এক হাজার।
দুদিন আগে আসছিল নয়শো এক হাজার, এখন মোটামুটি দাম কিছুটা কমছে।
হ্যাঁ, এক দুইশো টাকা কেজিতে কমছে।
জি, এক দুশো টাকা কেজিতে কমছে, আলহামদুলিল্লাহ।
কেজিতে কম।
আর এগুলা কয়টা কেজি হবে?
এগুলো সাড়ে তিনটে কেজি, সাড়ে তিনটে কেজি।
এটা কত বিক্রি করতেছেন বড় ভাই?
এটা পাঁচশো বিশ টাকা।
এটা পাঁচশো বিশ টাকা বিক্রি করতেছেন। আর এটাও পাঁচশো বিশ টাকা।
হ্যাঁ হ্যাঁ
দর্শক দেখেন, চিটাঙ্গা ইলিশ চিনার কোনো উপায় নেই। আসলে অনেকে বলে লম্বা ইলিশ হচ্ছে চিটাঙ্গা ইলিশ, আসলে চিটাঙ্গা ইলিশ চিনার কোনো উপায় নেই। আজকে যা দেখলাম আপনার এখানে, আপনার সত্য কথা বলেন আমি বুঝতে পারছি বা জনগণও বুঝতে পারবে, কারণ সবাই বলে চাঁদপুর ইলিশ গোল, বরিশাল ইলিশ গোল, এখন চিটাঙ্গা ইলিশও দেখতেছি গোল।
ঠিক আছে। হ্যাঁ, মাঝে মাঝে হয়ে যায়।
মাঝে মাঝে হয়ে যায়, মাঝে মাঝে হয়ে যায়। দর্শক এখন আর ওই চিটাঙ্গা কোনটা বরিশাল কোনটা চিনার উপায় নাই, বিশ্বাস করে নিতে হবে। এটা কত বিক্রি করেন?
ওটা সাতশো পঞ্চাশ।
এটা সাতশো পঞ্চাশ টাকা কেজি বিক্রি করতেছেন। এটা ওয়েট কেমন হবে বড় ভাই?
ওই চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম, সাড়ে চারশো,
চারশো গ্রাম, সাড়ে চারশো গ্রাম। এটার ওয়েট কেমন হবে?
ওই একই একই
এটাও কত বিক্রি করেন?
একই দাম।
একই দাম। দর্শক দেখেন কত সুন্দর ইলিশ, কত চকচক করে। চিটাঙ্গা ইলিশ খাওয়াই কেমন বড় ভাই?
হ্যাঁ না ভালো।
খাওয়াই ভালো। বর্তমানে এখন বাজারে চিটাঙ্গা ইলিশই কি বেশি?
হ্যাঁ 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 বরিশাল ইলিশ খুব খুব কম।
চিটাঙ্গা ইলিশ বেশি, বরিশাল ইলিশ খুব কম। চাঁদপুর ইলিশ কি পাওয়া যায় এই যাত্রাবাড়ি আড়তে?
হ্যাঁ খুব কম পাওয়া যায়, সিজনে পাওয়া যায়, সিজনে জ্যৈষ্ঠ আষাঢ়ে পাওয়া যায়।
সিজনে পাওয়া যায়। আচ্ছা, অনেক জনগণ হয়ে গেছে আপনার এই আড়তে। আচ্ছা, এটার ওয়েটটা একটু বলেন বড় ভাই।
ওটা পাঁচশো গ্রাম সাইজ,
এটাও পাঁচশো গ্রাম সাইজ। এটা আজকের বাজারে কত বিক্রি করেন?
সাড়ে সাতশো, সাড়ে সাতশো,
সাড়ে সাতশো। সাড়ে সাতশো। কয়দিন আগে এটা কত বিক্রি করতেন বড় ভাই?
নয়শো এক হাজার, নয়শো এক হাজার।
জি, নয়শো এক হাজার টাকা বিক্রি করতেন। এখন মোটামুটি দাম কিছুটা কমছে, কেজিতে এক দুশো টাকা কমছে, আলহামদুলিল্লাহ। সামনে আরো কমবে।
হ্যাঁ
কমলে কি আপনারা খুশি হন না বাড়লে খুশি হন?
আমারও কোনো খুশি নেই, আমরা কমিশনের ব্যবসায়ী।
তাই মানে
এটা পাই, জনগণ যেভাবে খাইতে পারবো ওইভাবেই খাওয়াবো আমরা।
তাই। আচ্ছা আচ্ছা। আর এটা মনে হয় আরো ছোট নাকি?
হ্যাঁ
এটা কত বিক্রি করেন? এটা ছয়শো টাকা কেজি। ওয়েট কেমন হবে?
চারশো গ্রাম সাইজ।
চারশো গ্রাম সাইজ। দর্শক আমি যদি আপনাদেরকে একটু দেখাই কতটা সুন্দর যে লাগতেছে, মানে ইলিশগুলো আড়তের মধ্যে কত সুন্দর করে সাজিয়ে রাখছে এবং পুরো তাজা ইলিশ। দেখি বড় ভাই, তাজা ইলিশ আপনি একটু ভালো করে দেখেন। চিটাঙ্গা ইলিশ দিয়ে কতটা সুন্দর। অনেকেই বলে লম্বা ইলিশ হচ্ছে চিটাঙ্গা ইলিশ, কিন্তু এখন আজকে দেখতেছি গোল হয়ে গেছে সবগুলো ইলিশ। দেখেন এগুলা যদি চাঁদপুরের বলে সবাই বিশ্বাস করবে, বরিশালের বললে সবাই বিশ্বাস করবে, যেই জায়গারে বলে সেই জায়গারে বিশ্বাস করবে। একদম কাঁচা ইলিশ বলে বলে এগুলা। মাছও তো তাজা ভাই, কখন আসছে?
রাত্রে রাত্রে আসছে
আজকে রাত্রে আসছে। মানে কাঁচা ইলিশ কেন বললাম, মানে একদম তাজা, তাজা ইলিশে কাঁচা ইলিশ বলে, তাজা ইলিশের কাঁচা ইলিশ বলে।
পাঁচশো তিরিশ, নিলে বিশ টাকা।
বড় ভাই, আপনাদের এই যাত্রাবাড়ি যে আড়ত সকাল কয়টা থেকে শুরু হয় একটু বলেন তো?
ভোর চারটে থেকে, ভোর চারটে থেকে
ভোর চারটা থেকে সকাল কয়টা পর্যন্ত থাকে?
দশটা পর্যন্ত।
সকাল দশটা পর্যন্ত থাকে।
আচ্ছা, এখন বেচা বিক্রি কেমন একটু বলেন?
আজকে মাজারে মাছ বেশি তো বেচাকে বিক্রি কম।
বেচা বিক্রি আজকে কম। এখন দেখতেছি আপনার ভরপুর মাছ রয়ে গেছে গা। ইলিশ মাছ রইলে তো সমস্যা নাই,
না কালকে যাইবো।
বরফ দিয়ে রাইখে দিবেন। আচ্ছা বড় ভাই, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনার এই মূল্যবান সময়টা আমাদেরকে দেওয়ার জন্য। দর্শক, আপনারা যারা অনেক সস্তায় ইলিশ মাছ নিতে চাচ্ছেন তারা কিন্তু ঢাকা এই যাত্রাবাড়ি আড়তে আসতে পারেন, এখান থেকে অনেক অনেক সস্তায় নিতে পারবেন। বড় ভাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকা ভালো আছেন?
যে ভালো,
কাকা ইলিশের দাম নাকি কমছে?
একটু কমতেছে এখন।
আলহামদুলিল্লাহ। কাকা এটা কোথাকার ইলিশ?
এটা কক্সবাজার ইলিশ,
কক্সবাজার ইলিশ। মাশাআল্লাহ, কাকা সত্য কথা বলছে। যাত্রাবাড়ির মানুষ দেখতেছি সত্য কথা বললাম মাছ বিক্রি করে, ভালো লাগছে। এটার একটা ওয়েট হবে কেমন?
আটশো এভারেজে আটশো গ্রাম,
এভারেজে আটশো গ্রাম। আচ্ছা, কত বিক্রি করেন আজকে বাজারে কেজি?
পনেরোশো বিশ টাকা।
পনেরোশো বিশ টাকা। আচ্ছা, এগুলো এক একটা ওয়েট হবে কেমন?
এটা চারশো পঞ্চাশ গ্রাম,
চারশো পঞ্চাশ গ্রাম। আজকের বাজারে কেজি কত বিক্রি করেন?
এটা সাতশো টাকা।
এটা সাতশো টাকা কেজি। আচ্ছা, আর এগুলো এক একটা ওয়েট হবে কেমন?
এগুলো তিনশো পঞ্চাশ গ্রাম,
তিনশো পঞ্চাশ গ্রাম। আজকের বাজারে কত বিক্রি করেন কাকা?
এটা পাঁচশো ষাট টাকা।
আজকের বাজারে পাঁচশো ষাট টাকা কেজি বিক্রি বিক্রি করেন। মোটামুটি দাম কমছে,
একটু কমতেছে, আরো কমবে।
আরো কমবে সামনে। যাক আলহামদুলিল্লাহ। আর এটার সাইজটা একটু বলেন।
এটা একই সাইজ, একই দাম।
এটা আর এটা একই দাম? আচ্ছা, এটা সাইজটা একটু বলেন।
এটা ঘরে পাঁচশো গ্রাম,
গড়ে পাঁচশো গ্রাম এক একটা ওয়েট হবে। আজকের বাজারে এটা কেজি কত বিক্রি করতেছেন?
এটা হলো আটশো বিশ টাকা।
আটশো বিশ টাকা। এক সপ্তাহ আগে এটা কত বিক্রি করছেন?
এক সপ্তাহ আগে এটা এক হাজার টাকা বিক্রি করছে,
এক হাজার টাকা। এখন কেজিতে কত কমছে এটা?
এখন দুশো টাকা কমে গেছে,
আলহামদুলিল্লাহ, সামনে আরো কমবে আলহামদুলিল্লাহ।
কমবে।
আর এখানেও আমরা দেখতেছি, এটা সাইজটা একটু বলেন,
এটা এটা এটাও সেম মাছ, এটা পাঁচশো পঞ্চাশ ষাট
কত বিক্রি করেন এটা? পাঁচশো পঞ্চাশ ষাট কেজি।
কেজি,
আলহামদুলিল্লাহ। এগুলো সবগুলা কোথাকার ইলিশ? সবগুলা সবগুলোই কক্সবাজারের।
সবগুলো কক্সবাজার। হ্যাঁ,
এখন কি বরিশালের ইলিশ, চাঁদপুর ইলিশ নাই?
বারিশালের সাতশো কম
কম। আচ্ছা আচ্ছা, অন্য অন্য জায়গায় আমরা তো ভিডিও করতে যাই, অনেক জায়গায় যাই, সবাই বলে চাঁদপুর ইলিশ, বরিশাল ইলিশ।
এখন। এগুলো মিথ্যা কথা বলে,
তাই আসলে কি এখন এগুলো পাওয়া যায় না?
কম পাওয়া যায়।
তাই এই যে যে ইলিশগুলো আপনি বলছেন, কত সুন্দর কালার, কত সুন্দর কালার, এই ইলিশগুলো সবাই চাঁদপুরে বলে বিক্রি করে,
এই সব সবই সবই সাগরের মাছ, এক এক সময় এক এক জায়গায় যায়, এক এক জায়গার নাম কয়ে বেছে। কক্সবাজার গেলে কক্সবাজারের নাম কয়, বরিশাল গেলে বরিশালের নাম কয়। সবই সাগরের মাছ, সবই সাগরের।
সবই সাগরের মাছ। আচ্ছা আচ্ছা, বুঝতে পারলাম। এক এক ব্যবসায়ী এক এক জায়গার নাম বলে বিক্রি করে।
যেই জায়গায় বোট যায় এই জায়গার নাম বলে।
তাই কিন্তু এই যে এত সুন্দর সুন্দর মাছগুলা, আপনি যে এই মাছটা আমরা বড় মাছটা দেখছি, এই মাছটা তো বুঝার কোনো উপায় নাই, এটা কক্সবাজারের মাছ।
এই সাগরের মাছ সাগরের মাছ যেই জায়গায় যায় সেই জায়গার নাম বলে।
আচ্ছা আচ্ছা, এই যে কত সুন্দর গোল মাছ। সবাই বলে চিটাঙ্গা মাছ, কক্সবাজার মাছ নাকি লম্বা হয় শৈল মাছের মতন।
এটা মাঝে মাঝে হয়, আবার মাঝে মাঝে ভালো হয়।
মাঝে মাঝে হয়, মাঝে মাঝে ভালো হয়। মানে এটা দিয়া মাছ চিনা যাবে না।
না, মাছ মাছ চিনার উপায় হলো মাছ গোল হইব।
আসলে মাছ চিনার কি উপায় আছে কাকা? এখন এই যে এটা কক্সবাজার মাছ, এটা তো গোল,
হ্যাঁ, মাছ গোল হইলে স্বাদ বেশি হয়,
গোল হইলে স্বাদ বেশি। সেটা সাগরের হোক আর বরিশালের হোক আর চাঁদপুরের হোক, যেই জায়গার হোক।
যেই কোনো জায়গারই হোক
আর সর্বশেষ কথা হচ্ছে মাছের দাম আরো কমবে।
কমবে,
ব্যবসা কেমন যাচ্ছে একটু বলেন।
ভালো ইনশাল্লাহ।
ভালো যাচ্ছে। আচ্ছা, ভালো থাকবেন, অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বড় ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
বড় ভাই ইলিশের দাম নাকি কিছুটা কমছে?
অনেক কমছে, অনেক কমছে ভাই, অনেক কমছে।
অনেক কমছে, আলহামদুলিল্লাহ।
এগুলো আগে বিক্রি করতাম সাতশো টাকা, বর্তমানে পাঁচশো বিশ টাকা ত্রিশ টাকা।
পাঁচশো বিশ টাকা তিরিশ টাকা, আলহামদুলিল্লাহ।
জি,
এটার ওয়েট কেমন হবে বড় ভাই?
এটা ও তিনশো সাড়ে তিনশো গ্রাম হবে।
তিনশো সাড়ে তিনশো গ্রাম হবে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এটার ওয়েট হবে কেমন?
এটা প্রায় সেম একই দাম।
এটাও পাঁচশো পাঁচশো বিশ তিরিশ টাকা।
হ্যাঁ, বিশ ত্রিশ টাকা। হ্যাঁ হ্যাঁ, এগুলো আমরা তিন চার দিন আগে বেশ বিক্রি করছি আমরা সাতশো টাকা, ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো আশি টাকা, ছয়শো।
কয়দিন আগে কত বিক্রি করছেন? ছয়শো পঞ্চাশ টাকা, সাতশো টাকা বিক্রি করছেন, আর এখন বিক্রি করতেছেন মাত্র পাঁচশো বিশ তিরিশ তিরিশ টাকা।
হ্যাঁ, আর পাঁচশো বিশ টাকা ত্রিশ টাকা। হ্যাঁ
আলহামদুলিল্লাহ অনেক কমছে। এটাও পাঁচশো বিশ তিরিশ টাকা, এটাও পাঁচশো বিশ তিরিশ টাকা, সব পাঁচশো বিশ তিরিশ টাকা।
হ্যাঁ, এটা পাঁচশো বিশ ত্রিশ টাকা। এলি সব আছে, সব পাঁচশো বিশ টাকা, বিশ ত্রিশ টাকা। হ্যাঁ,
হঠাৎ কি আমদানি বাড়ছে?
আমদানি বাড়ছে এখন, এখন হ্যাঁ আমদানি বাড়ছে এখন, সবসময় এরকমই থাকবে, আরো কমবো।
এখন আমদানি বাড়ছে, সামনে কি আরো কমতে পারে? সালাম আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
কাকা আপনি তো খুচরা বিক্রি করেন।
হ্যাঁ, খুচরা বিক্রি।
আচ্ছা দর্শক, আমাদের এই কাকা খুচরা বিক্রি করে। কিছুক্ষণ আগে আপনাদেরকে পাইকারি দামটা দেখাইছি, এখন খুচরা দামটা দেখাবো। কাকা এটার ওয়েট কেমন হবে?
এটা চারশো গ্রাম, পাঁচশো গ্রাম,
চারশো গ্রাম পাঁচশো গ্রাম। আজকের বাজারে কেজি কত বিক্রি করেন?
ছশো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি করেন। ইলিশের দাম তাহলে কমছে, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, কমছে অনেক।
এখন সাধারণ জনগণ ইলিশ খাইতে পারবে মোটামুটি।
হ্যাঁ, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
বড়টা তো আর পারবে না, ছোটটা খাইতে পারবে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটার ওয়েট কেমন হবে কাকা?
এটা এটা একই সাইজ।
একই সাইজ। এটাও কত বিক্রি করেন?
এটা ছশো টাকা দেবো, চারশো টাকা, সাড়ে সাড়ে পাঁচশো।
ছয়শো টাকা, সাড়ে পাঁচশো টাকা কেজি।
হ্যাঁ, ওই চারশো গ্রাম,
ওয়েট কেমন হবে? চারশো গ্রাম। এটা সাড়ে পাঁচশো টাকা কেজি। এটা
এটা সাড়ে ছশো,
এটা সাড়ে ছয়শো টাকা। এটা একটু ছোট।
আর এটা ছোটো,
আচ্ছা, আর এটা আরো ছোট,
এটা আরো ছোটো, চারশো টাকা।
এটা হচ্ছে চারশো টাকা কেজি।
হ্যাঁ,
এটা কি কি জাটকা বলে?
না না, এটা ছোটো মাছ, জাত কারণ বড়,
এটা ছোট মাছ। আচ্ছা, এটা কয়টা এক কেজি হবে কাকা?
এটা পাঁচটা এক কেজি।
পাঁচটা এক কেজি হবে। আজকের বাজারে চারশো টাকা কেজি বিক্রি করতেছেন।
হ্যাঁ হ্যাঁ
দর্শক আপনারা একটু ইলিশগুলো দেখেন, মোটামুটি অনেক দাম কমছে ইলিশের। আপনারা বাজারে আসতে পারেন, এখন যে কোনো জায়গা থেকে আপনারা ইলিশ নিতে পারেন। কাকা এগুলোর ওয়েট কেমন?
হ্যাঁ, এরই বরিশালের মাছ, এটা একশো এক কেজি, নয়শো গ্রাম এরকম ওজন।
এক কেজি নয়শো গ্রাম। যেমন একটা একটু নিচে থেকে উঠান তো, এক কেজি নয়শো গ্রাম ওজন আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, এই যান।
এটা নয়শো গ্রাম ওয়েট হবে।
আচ্ছা,
আজকের বাজারে এই যে নয়শো গ্রাম বা আটশো গ্রামে আমরা ধরলাম, আটশো নয়শো গ্রাম আজকের বাজারে কত বিক্রি করেন কেজি?
হ্যাঁ, এই বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ টাকা। এটা কয়দিন আগে কত বিক্রি করছেন কাকা?
এর আগে তো আরো বেশি, আগে বাইশশো তেইশশো ছিল,
আগে বাইশশো তেইশশো টাকা বিক্রি করতেন, আর এখন বিক্রি করতেছেন বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
দর্শক মাথায় নষ্ট, অবাক করা কাণ্ড। অনেক দাম কমছে ইলিশের। আপনারা বাজারে আসতে পারেন বা যাত্রা বাড়ি আসতে পারেন, পাইকারি আড়তে আসতে পারেন।
হ্যাঁ,
এখানে খুচরা ইলিশও বিক্রি হয়, পাইকারি ইলিশও বিক্রি হয়।
পাইকারি বিষয়।
কাকা এগুলা তো আর একটু ছোটটা আর একটু বড়টা, এটা কয়টা এক কেজি হবে?
হ্যাঁ হ্যাঁ, এটা চারটা কেজি,
এটা চারটা এক কেজি হবে। এটা কত বিক্রি করতেছেন?
এ চারশো টাকা।
এটাও কেজি চারশো টাকা বিক্রি করতেছেন। কেমন বেচা বিক্রি হচ্ছে একটু বলেন তো, বেচা বিক্রি কেমন হচ্ছে?
ভালো ইনশাল্লাহ, ভালো ভালো।
ভালো হচ্ছে। আপনারা খুচরা ব্যবসায়ীরা এই যাত্রাবাড়ি আড়তে কতক্ষণ পর্যন্ত থাকেন?
আবার সকালে বেশি পাইকারি বেশি সকালে।
সকালে পাইকারি, সকাল কয়টা পর্যন্ত থাকেন?
হ্যাঁ, সকাল সাতটা পর্যন্ত পাইকারি, তারপরে আবার খুচরা।
সকাল সাতটা পর্যন্ত পাইকারি। সাতটা থেকে কয়টা পর্যন্ত থাকেন আর কি খুচরা বিক্রি করেন যে?
এটা খুচরা দুইটা পর্যন্ত।
দুটা পর্যন্ত থাকেন। আচ্ছা আচ্ছা, খুব সুন্দর করে আমাদের কাকা মাছগুলো সাজিয়ে রাখছে। কাকা আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আচ্ছা, আলহামদুলিল্লাহ।